আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করে দেখাবো পাট শাকের ঝোল। অনেকে কিন্তু এটাকে পাট শাকের পেলকা বলে থাকে। তো যাই হোক, এখন এই পাট শাকটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি, কুটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই পাট শাকের ঝোলটা যাতে খুব সহজে পরিবেশন করা যায় তার জন্য এখানে আমি এই পাট শাকগুলোকে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে আস্তভাবে রান্না করতে পারেন। আর এইভাবে পাট শাকের ঝোল রান্না করলে আমার বাচ্চারা খুব ভালোবাসে খেতে। আপনারা যারা এখনও ট্রাই করেননি এইভাবে পাট শাকের ঝোল রেসিপিটি, তারা একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। বড় ছোট সকলেই খুব পছন্দ করবে। সবগুলো পাট শাক এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এই পাট শাকের পাত্রটাকে চুলায় বসিয়ে দিয়ে কাঁচা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম এবং আস্ত কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটাকে একটু ফালি করেও দিয়েছি কয়েকটা। তো যাই হোক, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। অনেকেই কিন্তু হলুদ গুঁড়া পছন্দ করেন না শাকে, তারা বাদ দিতে পারেন। এরপর পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, স্বাদ মতো একটু লবণ, স্বাদ মতো তেল দিয়েছি। তেল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে মিডিয়ামে থাকবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে এইভাবে 80%-এর মতো রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পাট শাকের মধ্যে ঝোল, কারণ আজকের রেসিপিটা হচ্ছে পাট শাকের ঝোল বা পেলকা, পাট শাকের পেলকা রেসিপি। এখন এইদিকে আমি আরেকটি চুলার মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি আর দিয়ে দিলাম গোটা জিরা। এগুলোকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। সুন্দর একটা ঘ্রাণ আসার পর আমি এই পাট শাকের মধ্যে বাগার দিয়ে নেব। দিয়ে দিলাম পাট শাকের মধ্যে। এখন পাট শাকের ঝোলের সাথে এই বাগারটাকে ভালো করে মিশিয়ে নিব।
যারা ভাত খেতে চায় না তাদেরকে এইভাবে এই পাট শাকের ঝোল রান্না করে দিবেন, তারা এক মুঠ ভাত হলেও বেশি খাবে। যতটুকু ভাত খায় তারা কিন্তু এক মুঠ ভাত হলেও বেশি খাবে, এতটাই ভালো লাগে এই পাট শাকের ঝোল রেসিপি। তৈরি করে নিলাম পাট শাক দিয়ে পাট শাকের ঝোল বা পাট শাকের পেলকা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আজকের রেসিপিতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।